বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কূটনীতিক এবং সরকারি পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি চুক্তি অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে এই অনুমোদন দেয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, চুক্তিটি 5 বছরের জন্য কার্যকর থাকবে। এর ফলে বাংলাদেশের কূটনীতিক ও সরকারি পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই পাকিস্তানে ভ্রমণ করতে পারবেন। একইভাবে পাকিস্তানের কূটনীতিক ও সরকারি পাসপোর্টধারীরাও ভিসা ছাড়াই বাংলাদেশে সফর করতে পারবেন। প্রেস সচিব আরও জানান, পাকিস্তানের মতো এর আগে বাংলাদেশ বিশ্বের আরও 31টি দেশের সঙ্গে এ ধরনের ভিসা অব্যাহতি চুক্তি করেছে। এখন পাকিস্তানকে অন্তর্ভুক্ত করার মাধ্যমে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়ার সুযোগ তৈরি হল। এরই মধ্যে পাকিস্তান সরকারের সম্মতিও পাওয়া গেছে। বিশ্লেষকরা বলছেন, এ ধরনের ভিসা অব্যাহতি চুক্তি সরাসরি সাধারণ নাগরিকদের জন্য না হলেও কূটনীতিকদের আনাগোনা সহজ হওয়ার ফলে দুই দেশের সম্পর্ক উন্নয়নে বড় প্রভাব ফেলে। অফিসিয়াল সফর, দ্বিপাক্ষিক বৈঠক কিংবা আন্তর্জাতিক সম্মেলনে যোগ দেওয়া আরও সহজ হবে। বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক ঐতিহাসিকভাবে জটিল, তবে কূটনৈতিক স্তরে ধীরে ধীরে সহযোগিতা বাড়ছে। এখন এই ভিসা অব্যাহতি পদক্ষেপকে অনেকে দেখছেন দুই দেশের মধ্যে আস্থা ও পারস্পরিক বোঝাপড়ার নতুন অধ্যায় হিসেবে। তবে প্রশ্ন থেকে যায়, এই সুবিধা কি একদিন সাধারণ পাসপোর্টধারীদের জন্যও উন্মুক্ত হবে? যদি তা হয়, তাহলে পর্যটন, ব্যবসা বাণিজ্য ও জনগণের যোগাযোগ আরও সহজ হতে পারে। বাংলাদেশ পাকিস্তানের মধ্যে কূটনৈতিক পাসপোর্টে ভিসা অব্যাহতি এই পদক্ষেপ আন্তর্জাতিক মহলেও আলোচনার জন্ম দিয়েছে। আরও খবর জানতে সাবস্ক্রাইব করুন। ফারজানা, Doyel news.